আরজিকর কাণ্ডের সুবিচার চেয়ে বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত জলপাইগুড়ির সমাজপাড়া মোড়ে গান, কবিতা, বক্তব্যের মাধ্যমে প্রতিবাদ সভার আয়োজন করে জলপাইগুড়ির নাগরিক সংসদ। এদিন দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ মঞ্চে দাঁড়িয়ে বিচার চাইতে দেখা যায় গুণী ব্যক্তিদের। আরজিকর কাণ্ডের সুবিচার প্রসঙ্গে কি বলেছেন গভর্নমেন্ট মেডিকেল কলেজের অমিতাভ বসু, শুনুন।
দেখুন, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। হয়তো যেভাবে এই ঐতিহাসিক মুহূর্তটা শুরু হচ্ছে সেটা অত্যন্ত দুঃখজনক, কিন্তু জনজাগরণের এই চেহারা আমরা তো কোনোদিনও দেখিনি। আমাদের যারা সিনিয়র আছেন তারাও তাদের জীবদ্দশায় দেখেছেন বলে মনে করতে পারছেন না। যে আন্দোলনটা হয়তো একটা ডাক্তারদের আন্দোলন হয়ে শুরু হয়েছিল, এখন আর সেটা ডাক্তারদের আন্দোলন নেই, এটা একদম সম্পূর্ণরূপে একটা জনগণের আন্দোলন। এবং এটা তো একটা ঘটনা জাস্ট সেটাকে হয়তো স্পার্ক করেছে, স্ফুলিঙ্গ হিসেবে কাজ করেছে। কতদিনের পুঞ্জীভূত রাগ ক্রোধ থাকলে সেটা এইভাবে ফেটে পড়তে পারে সেটা সহজেই অনুমেয়।
তার মানে বলতে চাচ্ছেন একটা মৃত্যু অনেক কিছু নাড়িয়ে দিয়ে গেল।
অবশ্যই খুবই দুঃখজনক এই মৃত্যুটা। যেটা বলা হচ্ছিল যে হয়তো বেঁচে যেটা করতে চেয়েছিল, মৃত্যুর পর হয়তো আমাদের তিলোত্তমা সেটা করতে সক্ষম হচ্ছে।
আপনার নাম ও পরিচয়টা।
Amitabh Basu, Jalpaiguri government medical college.
প্রসঙ্গত, রাত 9টায় জলপাইগুড়ির সমাজপাড়াতে প্রতিবাদী মঞ্চের পাশাপাশি রাস্তা জুড়ে লাইট অফ করে মোমবাতি জ্বালানো হয়। উপস্থিত সকলের কণ্ঠে আগুনের পরশমণি গানটি মুখরিত হয়ে ওঠে। সেই সময় শহরের অধিকাংশ বাড়ির লাইট বন্ধ ছিল, জ্বলছিল শুধু স্ট্রিট লাইট। এরপর শুরু হয় মানববন্ধন। 2 থেকে 3 হাজার পুরুষ, মহিলা, বৃদ্ধ বৃদ্ধা, কিশোর কিশোরী ইলেকট্রিক মোমবাতি নিয়ে মানববন্ধনে আবদ্ধ হন। অভিভাবকের কোলে চড়ে ছোট শিশুরাও মানববন্ধনে অংশগ্রহণ করে। এই বন্ধন কর্মসূচি সমাজপাড়া মোড় থেকে শুরু হয়ে থানা মোড়, ডিভিসি রোড হয়ে কদমতলা মোড়ে পৌঁছয়। মানববন্ধনে অংশগ্রহণ করেন জলপাইগুড়ি শহরে চিকিৎসকেরাও। জলপাইগুড়ির বিধায়ক ডক্টর প্রদীপ কুমার শর্মা এই মানববন্ধন আর মিছিলে অংশগ্রহণ করেন। পাশাপাশি রাত 9টা থেকে শহরে পান্ডাপাড়া, কংগ্রেসপাড়া, শিল্প সমিতি পাড়া এলাকায় মোমবাতি হাতে দোষীর শাস্তির দাবিতে মানববন্ধন করে এলাকার মানুষ। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।